জটিল অস্ত্রোপচারের সাফল্য পেল বুনিয়াদপুর পালস হাসপাতাল। জানা গেছে, কুশমন্ডি ব্লকের বছর আটের তানিশা আক্তার বেশ কিছুদিন ধরে তীব্র পেট ব্যথার সমস্যায় ভুগছিল। প্রথম অবস্থায় dakhindinajpur সহ মালদা এবং দক্ষিণ উত্তর দিনাজপুরের বিভিন্ন ডাক্তারবাবুকে দেখিয়েও রোগ নির্ণয় হয়নি। পরবর্তীতে বুনিয়াদপুর পালস হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায়, গলব্লাডারে পাথরের কারণে তীব্র পেট ব্যথায় ভুগছে শিশুটি। যদিও এত কম কম বয়সী শিশুর অপারেশনের ঝুঁকি নিতে চাননি অন্যান্য হাসপাতালের ডাক্তারবাবুরা। পরবর্তীতে বুনিয়াদপুর কোর্ট মোড়ে পালস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশার আলো দেখেন রোগীর আত্মীয়রা। রবিবার চিকিৎসক ডক্টর আনিসুর রহমান ও সুমন দাসের তত্ত্বাবধানে সম্পূর্ণ সুষ্ঠুভাবে একটি কুড়ি মিমি ও পনেরো এমএমই পাথর বের করা হয় সঠিক অস্ত্রোপচারের মাধ্যমে। হাসপাতাল কর্তৃপক্ষদের কথায় সকলের মিলিত প্রচেষ্টাতেই এমন সাফল্য সম্ভব হয়েছে। এ প্রসঙ্গে চিকিৎসক আনিসুর রহমান বলেন, পরিপূর্ণ পরিকাঠামো ছাড়া এত ছোট বয়সীর বাচ্চার মাইক্রো সার্জারি করা সম্ভব ছিল না। এই এলাকায় ছোট বয়সে এই ধরনের জটিল অপারেশন বিগত দিনে হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ রাকিবুল বাবু বলেন, সুষ্ঠুভাবে এই বয়সে ছোট বাচ্চার মাইক্রো সার্জারি করাটা অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। হাসপাতালের চিকিৎসক এবং অন্যান্য সকল কর্মীদের সফল প্রচেষ্টার দ্বারাই তা সম্ভব হয়েছে। রোগীর আত্মীয় আব্দুল সত্তার বলেন, এই হাসপাতাল আমাদের এলাকার গর্ব। বিগত দিনেও বহু মানুষ অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ হয়েছেন এখানে। আমরা চাই কর্তৃপক্ষ এভাবেই মানুষের সেবা করে চলুক।
বাচ্চার বয়স ছিল আট বছর। আর যেটা হচ্ছে যে পরিপূর্ণ সেট আপ ছাড়া করা সম্ভব নয়। এখানে যথেষ্ট মানে উত্তম সেট আপ ছিল, তাই এটা করা সম্ভব হয়েছে। মাইক্রো সার্জারির মাধ্যমে হয়েছে এবং এই নার্সিংহোমে এটা প্রথম এবং খুব সাফল্যের সঙ্গে সাকসেসফুলি ওটিটা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম doctor Anisur Rahman।
Bureau report, crime press Bengal.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।